হাই ভিউয়ার্স, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে ক্লাস এইটে যে সব ষষ্ঠ সপ্তাহে যে অ্যাসাইনমেন্টটা দিছে কৃষি শিক্ষার, তো সেটার উত্তর নিয়ে আলোচনা করব। তো তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে যে এই সপ্তাহে ষষ্ঠ সপ্তাহে যে অ্যাসাইনমেন্টটা দিছে কৃষির, সে একটা সৃজনশীল প্রশ্ন শুধুমাত্র অনলি, এবং নিচে আর একটা শুধুমাত্র একটা প্রশ্ন যেটা দুই নাম্বার। তো এই সম্পূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে আজকে থাকবে। তো চলো সরাসরি আমরা উত্তরে চলে যাই। তো যেটা ক দাগ ছিল সেটার উত্তর আমি দেখতে পাচ্ছি স্ক্রিনে, তোমরা হুবহু এখান থেকে কপি করে তোমাদের অ্যাসাইনমেন্টের খাতে লিখে দেবে, ঠিক আছে? তো এখানে উত্তরে দেখো লেখা সখীপুর গ্রামে, এটা ক দাগের উত্তর কিন্তু, সখীপুর গ্রামে মিনারা বেগমের পাঁচ কাঠা সরি পাঁচ শতাংশ জমি, তিনি সেখানে কয়েক প্রজাতির মাছ চাষের উদ্যোগ নেন। এজন্য তিনি মৎস্য কর্মকর্তার পরামর্শ নিয়ে প্রয়োজনীয় চুন সার প্রয়োগ করে পুকুর প্রস্তুত করেন। তিনি সে তিনি যে পরিমাণ ইউরিয়া সার প্রয়োগ করেছিল তা নিম্নে বর্ণনা করা হলো। তো তার ইউরিয়া সারের বর্ণনা নিচে আমরা দেখব। তো এটুকু প্রথম তোমরা লিখে নেবে, ক দাগে প্রথমে এখান থেকে এটুকু তোমরা লিখে নেবে। তো তারপরে আমরা জানি পুকুরের প্রাকৃতিক খাদ্য তৈরির জন্য সার প্রয়োগ করতে হয়। চুন প্রয়োগে সাত থেকে দশ দিন পর সার দিতে হবে। জৈব সারের জন্য পুকুরের প্রতি শতাংশে পাঁচ থেকে সাত কেজি গোবর বা তিন চার কেজি হাঁস মুরগির ভিস্টা বা অজৈব সারের মধ্যে প্রতি শতাংশে একশো থেকে দেড়শো গ্রাম ইউরিয়া সার প্রয়োগ করতে হবে। সার প্রয়োগের পাঁচ থেকে সাত দিন পর পুকুরের পানিতে প্রকৃতিক প্রাকৃতিক খাদ্য তৈরি হয়েছে কিনা তা পরীক্ষা করতে হবে। তো তারপরে পুকুরের পোনা ছাড়তে হবে। এখন পয়েন্ট নাম্বার দুই, মিনারা বেগমের পুকুর ও পাঁচ শতাংশে আমরা জানি মাছ চাষের প্রতি শতকে একশো থেকে দেড়শো গ্রাম ইউরিয়া সার দিতে হয়। এক শতকে ইউরিয়া সার দিতে হয় একশো থেকে দেড়শো গ্রাম, অর্থাৎ পাঁচ শতকে ইউরিয়া সার দিতে হয় পাঁচশো থেকে সাতশো পঞ্চাশ gram, is equal to zero point five থেকে zero point seven five K G. সুতরাং মিনারা বেগম জিরো পয়েন্ট ফাইভ থেকে zero point seven five K G urea সার সরি কেজি সার প্রয়োগ করেছিল। এক নম্বরের ক্ষয়ের যেটা উত্তর সেটা হলো মিনারা বেগমের উদ্যোগটি মিশ্র মাছ চাষ পদ্ধতি। তো তারপরে সে ক্ষয়ের বাকি অংশটুকু যে আরেকটা পয়েন্টে, যেসব প্রজাতির মাছ রাক্ষসী স্বভাবের নয়, খাদ্য নিয়ে প্রতিযোগিতা করে না, জলাশয়ে বিভিন্ন স্তরের বাস করে এবং বিভিন্ন স্তরে খাবার গ্রহণ করে, এসব গুণের কয়েক প্রজাতির মাছ একই পুকুরে একত্রে চাষ করাকে মিশ্র চাষ বলে। মিশ্র চাষ করার জন্য কাপ বা রুই জাতীয় মাছ বেশি উপযোগী, যেমন সিলভার কাপ, রুই, কাতলা, কার্পিশ ও ইত্যাদি। আমাদের দেশি কাপ জাতীয় মাছের মধ্যে রুই, কাতলা, মৃগেল অন্যতম। এরা পুকুরের মিশ্র চাষের জন্য খুব উপযোগী। এই মাছগুলো পুকুরের মিশ্র পদ্ধতিতে চাষের সুবিধা অনেক। যেমন মাছ পুকুরের বিভিন্ন স্তরের থেকে থাকে ও খাবার খায় বলে পুকুরের সকল জায়গা ও খাবারের সদ্ব্যবহার হয়, কোনো খাবার নষ্ট হয় না, মাছের রোগবালাই কম হয়, সর্বোপরি উৎপাদন বৃদ্ধি পায়। এছাড়াও তিনি পুকুরে প্রস্তুত করার জন্য কয়েকটি ধাপ অনুসরণ করেন, যেমন চুন প্রয়োগ। এক নম্বরে চুন প্রয়োগ দিয়ে তোমরা নিচে এরকম দাগ দিয়ে দুইটা এ দিয়ে পুকুর শুকনো হলে প্রতি শতকে এক থেকে দুই কেজি চুন পাউডার করে তলায় ছিটিয়ে রেখে দিতে হবে। চুন মাটি ও পানি জীবাণুমুক্ত করে ও উর্বরতা বৃদ্ধি করে, পানির ঘোলাটে অবস্থা দূর করে এবং তলদেশে বিষাক্ত গ্যাস দূর করে। দুই নম্বর পয়েন্ট দিয়ে লিখবা সার প্রয়োগ। পুকুরে প্রাকৃতিক খাদ্য তৈরির জন্য সার প্রয়োগ করতে হবে। অজৈব সারের মধ্যে প্রতি শতকে একশো থেকে দেড়শো গ্রাম ইউরিয়া, সত্তর পঞ্চাশ থেকে সত্তর ভাগ গ্রাম টিএসপি ও বিশ থেকে তিরিশ গ্রাম এমওপি সার প্রয়োগ করতে হবে। সার প্রয়োগে পাঁচ থেকে সাত দিন পর পুকুরে পানিতে প্রাকৃতিক খাদ্য তৈরি হয়েছে কিনা তা পরীক্ষা করে পোনা ছাড়তে হবে। উপরোক্ত বিষয়গুলো পর্যালোচনা করলে বুঝতে পারি মিনারা বেগমের উদ্যোগটি নিম্ন উদ্যোগটি ছিল মিশ্র মাছ চাষ পদ্ধতি। তো এটা ছিল ক্ষয়ের উত্তর। তো এখন যদি আমরা একের গয়ে দেখি, যে নার্সারিতে পলিব্যাগের চারা উৎপাদন করা হয় তাকে পলিব্যাগ নার্সারি বলে। বিভিন্ন ধরনের ফল ও বনজ গাছ চারা উৎপাদনের জন্য সরাসরি বীজ তথা অথবা অঙ্কুরিত বীজ পলিব্যাগে বপন করা যায়। দুই নম্বর পয়েন্টে যেটা আছে, পলিব্যাগ নার্সারিতে চারা উৎপাদনের অনেক সুবিধা থাকায় বেশিরভাগ ফলজ ও বনজ চারাই পলিব্যাগে উৎপাদন করা হয়। পলিব্যাগের নার্সারিতে চারা উৎপাদন করার প্রধান সুবিধাগুলো হলো, এক, মজবুত ও দীর্ঘস্থায়ী হয়। দুই নম্বর পয়েন্ট আছে, পলিব্যাগে চারা রোপণ করা সহজ ও মৃত্যুর হার কম। তিন নম্বর পয়েন্ট আছে, হালকা ও সহজে পরিবহনযোগ্য। চার নম্বর পয়েন্ট আছে, যেসব মাপে এবং ঘন যে কোনো মাপে এবং ঘনত্বের তৈরি করা যায়। পাঁচ নম্বর যেটা আছে, পলিব্যাগে উৎপাদিত চারা পরিচর্যা করা সহজ। ছয় নম্বরে যেটা আছে, পরিবহনের চারা কোনো ক্ষতি হয় না। তো এখন সাত নম্বরে যেটা আছে, পলিব্যাগে সহজে নিরাপদ জায়গায় চলা নেওয়া যায়, ফলে প্রাকৃতিক দুর্যোগ হতে চারা রক্ষা করা যায়। পরিশেষে বলা যায়, পলিব্যাগ চারা তৈরির জন্য খুবই সুবিধাজনক।
তো এইটা ছিল গ নাম্বার তথা দুই নাম্বার যে প্রশ্নটা বলছে তার উত্তর। এখান থেকে দুই নাম্বার প্রশ্ন তথা গ, এটার সম্পূর্ণ উত্তর এই পর্যন্ত তোমরা লিখবা, ঠিক আছে? আর প্রথম যে ক খ ছিল ওইটা হলো সৃজনশীল। তো আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে শেয়ার এবং কমেন্ট করবে। ধন্যবাদ সবাইকে।